हम प्यार करने वाले, दुनिया से न डरने वाले, दुनिया से न डरने वाले, यार जलने वालों को जलाएंगे, प्यार में जिएंगे मर जाएंगे, यार जलने वालों को जलाएंगे, प्यार में जिएंगे मर जाएंगे। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা বলতে পারেন মানে আমার জীবনের একটা গান, মানে এটা হচ্ছে দিল সিনেমার গান। তো খানিকটা সেরকম টাইপেই, हमने घर छोड़ा है, रस्मों को तोड़ा है, दूर कहीं जाएंगे, नई दुनिया बसाएंगे। ঠিক এইরকমই ফিল্মি কায়দায় আমি আমার দাম্পত্য শুরু করেছিলাম। তো অবশ্যই সেটা কোনো না কোনো এক সময় আমার ব্লগ চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। এখনো অনেক কিছুই বলা হয়নি, তবে এটুকুই বলেছিলাম যে বাড়ির অমতে আমরা নিজেরা বিয়ে করেছিলাম। তো আজকে ভিডিও শুরুতে এই গান দুটো দিয়ে শুরু করলাম কেন? যাদের নিয়ে ভিডিও হচ্ছে বুঝতেই পারছেন যে ভিডিওটা কাদের নিয়ে হচ্ছে, রন আর প্রীতি। তো ওদের যে দাম্পত্য আর তার যে হঠাৎ করে এরকম ঝট করে শুরু হয়ে যাওয়াটা, ঠিক আমি বিশ্বাস করবেন না, ওদের এই দাম্পত্যটা আর ওদের এই যে সংসারটা আমি ঠিক যেন মনে করছে যে আমি নিজেকে দেখছি, ওদের এই ব্লগগুলো দেখছি যখন মনে হচ্ছে যেন নিজেকে দেখছি, ঠিক এইরকমই ছিল। হঠাৎ করে আমিও সংসারের মধ্যে আর কি চলে মানে ঢুকে পড়েছিলাম। তো হ্যাঁ, ওরা প্রথম থেকেই একদম আলাদা আলাদা, আমারটা একটু গল্পটা আলাদা হলেও কিন্তু বিয়েটা আমারও এরকমভাবেই, ওদের যেরকম রেজিস্ট্রি ম্যারেজ আগে হয়ে গেছে সেরকম না হলেও যে প্রচুর মিল রয়েছে, মানে সিমিলারিটিস রয়েছে, আবার অমিলও রয়েছে। মেন মিলটা হচ্ছে কম্প্যাটিবিলিটি আর কম্প্যানিয়নশিপ, যেটা আমি নিজের মধ্যে দেখতে পাই সেটা ওদের মধ্যে দেখতে পাচ্ছি। তো আজকে একটা ফার্স্টে আমি ফেসবুকে মনে হয় একটা রিলস দেখলাম ওদের, ওরা সেখানে কি করছে না ওই যে একটা গঙ্গার ঘাটে গিয়ে চা খাচ্ছে, ওই একটা দৃশ্য। তো তার টাইটেলের মধ্যেই রন লিখেছে যে তো মানে আমরা ভালো বন্ধু, তোমাকে আমার বউ মনে হয় না, যদিও তুমি আমার রেজিস্ট্রি করা বউ, কিন্তু তাও বউ না, আমরা বন্ধু বেশি। দেখুন এই কথাটাই কিন্তু আমি আগের ভিডিওর মধ্যে ওদের নিয়ে যে লাস্ট ভিডিওটা করেছি সেখানে কিন্তু আমি থাম্বনেলের মধ্যে ক্লিক বেট লিখেইছিলাম যে ওরা স্বামী স্ত্রী নয়, কারণ ওদের মধ্যে সেই বন্ধুত্বটা আমি দেখেছি, যেটা আমি আমার লাইফে আমার হাজব্যান্ডের সাথে আমি যেটা আর কি আমরা যেটা শেয়ার করি সেই জিনিসটা সেম টু সেম।
ঠিক আছে? তো জানি না ওরা আমার ভিডিও দেখেছে কিনা, ওরা ভীষণ ব্যস্ত মানুষ, ওরা যে সবার ভিডিও দেখবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু কাকতালীয়ভাবে কিন্তু জিনিসটা মিলে গেল। আমি যেটা লিখেছিলাম, ও জিনিসটা ঘুরিয়ে যে তুমি আমার বন্ধু কিন্তু রেজিস্ট্রি। এবার হতে পারে যে ও আমার জাস্ট থাম্বনেলটা দেখেছে, ভিডিওর ভেতরে ক্লিক করে দেখেনি। যদি দেখতো তাহলে বুঝতো যে যেটা ও লিখেছে অ্যাকচুয়ালি আমি সেটাই বলেছি, আর আমি সেটাই ওদের মধ্যে দেখতে চাই। তার মধ্যে আরো অনেক গুরুগম্ভীর মেসেজও দিয়েছিলাম যে এখন দাম্পত্য শুরু করবে কিন্তু ফ্যামিলি শুরু করবে না চট করে, সব ঘুরে ঘাড়ে একদম ম্যাচিওর লাইফ হয়ে যাবে, যখন মনে হবে আর কিচ্ছু করার নেই, তখন আমরা একটা নতুন জীবনকে নিয়ে এসে আবার নতুন করে আবার আমাদের জীবনে একটা নতুন জোয়ার আনবো, তাই না? তো যাই হোক, আজকে প্রীতি ব্লগটা দেখলাম, অসাধারণ। তো সকালবেলা যে মেয়েটি, সকালবেলা আমরা দেখেছিলাম যে এই লাস্ট যখন ওর যে আগের ভিডিও, আগের চ্যানেল সব তো গেছে, সমস্ত তো গেছে, মেয়েটি কি ছিল, কিরকম ছিল, সব কিছু যে ডিজিটাল ডায়েরি হিসাবেও ছিল, সেটাও তো ওর তো দুটো চ্যানেলই নেই, তাই তো? তো সেক্ষেত্রে যখন নতুন চ্যানেল খুললো তখন কি দেখছি যে ও মানে রীতিমতো শ্যাটার্ড, একদম নিজের নড়ে চড়ে, নড়ে নড়ে গেছে, ওর যে লাইফটা পুরো নড়ে গেছে, ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। বেলা ঘুম থেকে উঠছে, মা খাইয়ে দিচ্ছে, কিন্তু তার আগে ওর সাথে কি কি হয়েছে সেগুলো অনেক কিছুই ও তো ভিডিও করেনি, সেটা পারিবারিক বিষয়। এখন বুঝতে পারছি যখন ও এই কমিউনিটি পোস্টটা দিয়েছে যে মুখটাকে আমি এবার খুলবো, তো যাই হোক সেটা চলে গেছে। আমি ওই জিনিসগুলো সত্যি কথা বলতে ওগুলো মনেও করতে চাই না। ওই একটা জীবন, মানে ওই একটা কটা দিন ওদের জীবনের অধ্যায় যে গেছে, আমি চাইবো ওদের প্রত্যেকটা বাড়ির সদস্য ওটাকে একটা দুঃস্বপ্ন ভেবে জাস্ট ভুলে যাক। যদিও এখনো ওই জিনিসটা নিয়ে অনেকেই ভিডিও করছে, তো সেটা কিছু করার নেই, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার অভিশাপ, যেটা একবার পাবলিক হয়ে গেছে সেটা নিয়ে আজ আমি মনে করলেও করতে পারি, কাল মনে করতে পারি, আবার পরেও করতে পারি। সেটাতে আঙুল তুলতে পারবে না কেউ যে কেন এখন তুমি এতদিন পরে করছো। সে অন্যায় করছে না, কিন্তু যাই হোক যখন এখন সব জিনিসগুলো থেমে গেছে তখন এই যে মানে ওদেরই জীবনটাকে অন্যরকম ভাবে যেটাকে পজিটিভ যে দিকগুলো ওরা দেখাচ্ছে সেগুলো নিয়ে বরং আরো আলোচনা হোক, আরো সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হোক যে দেখো এভাবেও ফিরে আসা যায়। আমার মনে হয় সেটা আরো বেশি ভালো হবে। এই আমরা এখন যখন সোশ্যাল মিডিয়ার এরকম একটা পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছি, যে এই রকম একটা পরিস্থিতি, মানুষ কি বলছে কি করছে তার কোনো ঠিক নেই, বড় বড় মানুষদের থেকেও কিন্তু ভুল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এটা তো একটা পারিবারিক ব্যাপার, কোন পরিবারের মধ্যে অশান্তি নেই বলুন তো? আমাদের মানে একটা কথা প্রচলিত আছে, যা নেই ভারতে তা নেই ভারতে, মানে যা নেই মহাভারতে তা নেই ভূভারতে, কথাটার মানে এটাই। তো সেই মহাভারতটা কি, মহাভারতটা কি?
সেটা তো পারিবারিক ঘটনা, একটা পরিবার, দুটো দাদা, মানে একজন, মানে এক পরিবারের মধ্যে ভাই কটা, বোন কটা, তাদের মধ্যে কিরকম ভাবে সম্পত্তির ভাগাভাগি নিয়ে, স্বার্থের ভাগাভাগি নিয়ে, ক্ষমতার ভাগাভাগি নিয়ে যে ঘটনাগুলো উঠছে সেগুলোই তো মহাভারত। তো সেটাও তো একটা পরিবার, সেখান থেকেই তো আমরা শিখবো। সেই ঘটনা তো আমাদের পথ দেখাবে যে এই যে ঘটনা ঘটেছে পরিবারের মধ্যে, এটা থেকে তোমরা বোঝো যে কিভাবে ভাই ভাই মিলে থাকতে হয়, না হলে কি হবে, কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, শুধু রক্তপাত হবে, কিছুই লাভ হবে না। তো এগুলো তো আমাদেরকে বোঝানোর জন্যই, যে ঘটনাটা হয়েছে সেগুলো আমাদেরকে বোঝানোর জন্যই তো তুলে ধরা হয়েছে, মহাকাব্য হিসেবে আমরা সেটা পড়েছি। তো সেখানে মহাভারত রামায়ণে এমন কিচ্ছু নেই যেগুলো কিনা আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য আর কি সাহায্য করে না। আজকে মহাভারতে শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে অনেক এরকম এরকম যে জ্ঞানগুলো শ্রীকৃষ্ণ যখন দিয়েছিলেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধে, এমন এমন কথা যে ধর্মের পথে সেখানে কিন্তু কোনো আত্মীয় আত্মীয় নয়, আত্মীয় কথা তুমি ভুলে যাবে। ধর্মের পথে যদি তোমায় থাকতে হয় তাহলে তুমি তখন দুর্বল হবে না, তুমি ভাববে না যে সামনের জন তুমি যাকে বলছো সে তোমার কিরকম পরম আত্মীয়, তুমি ভুলে যাও, এখন তুমি ধর্মের পথে রয়েছো। তো এই জিনিসগুলো তো আমরা শিখেছি। তো সেক্ষেত্রে ওদেরও না হয় একটা পারিবারিক কিছু জিনিস সামনে চলে এসছে। তো দেখুন বিষয়টা কিন্তু খানিকটা যেগুলো আমরা শুনেছিলাম সেই বিষয় আশয়, আর যে কথাটা, যে গানটা আর কি আমরা শুনেছি কিশোর কুমারের কণ্ঠে, কেন দিস রে চুমু কই বিষয়ের বিষে, কেন দিস রে চুমু কই বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে। অ্যাকচুয়ালি চিতাতেই সব শেষ, তো সেই তো ধুলোতেই সব মিশে যাবে, বিষয় আশয় সমস্ত কিছু এখানে থেকে যাবে, কিচ্ছু নিয়ে যেতে পারবে না। আজকে খুব সুন্দর করে গঙ্গার ঘাটে বসে রন প্রীতিকে বোঝাচ্ছিল কিছু কথা, তার মধ্যে কি যে মেশো, সবার সাথে মেশো, গল্প করো, কিন্তু সবকিছু তোমার ভেতরকার তাকে দিয়ে দিও না, কারণ সে পরবর্তীকালে সেটাকে ব্যবহার করবে। এটাই হয়, এটাই হয়ে এসছে। তো বিশেষ করে একটা কথা তো সত্যি, যারা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছে তাদের তো একদমই মানে কোনো ভেতরকার খবর না, অবশ্যই সবার সাথে হাই হ্যালো বন্ধুত্ব ওইটুকুই, কিন্তু শেয়ার করতে গেলে এমন জিনিসই শেয়ার করবে যাতে পরবর্তীকালে সেগুলোকে সে হাতিয়ার হিসাবে তোমারই বিরুদ্ধে না ব্যবহার করতে পারে। কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করো, এইরকম বিশ্বাস নিয়ে না বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব মানে কি, প্রাণ খোলা, প্রাণ খুলে কথা বলবো।
এত মেপে ঝোপে কি করা যায়? যায় না। তো যাই হোক, মেপে ঝোপে রান্না কিন্তু দারুণ করেছে প্রীতি। বোঝার উপায় নেই যে প্রীতি একটা নতুন কুক, একদম আমার মতো। আমার যখন প্রথম রান্না করেছিলাম তখন কিন্তু খেয়ে বোঝার উপায় ছিল না যে এটা একটা নিউ কুক রান্না করেছে। খুব সুন্দর মাছের ঝোল করেছে বেগুন দিয়ে, কালারটা দারুণ এসছে। তো ওর মানে করতে করতে আরো হাতে ও শান হবে দেখবেন। আমি তো বলবো প্রীতির মা, দিদি ওরা দেখে নিশ্চয়ই গর্বে আর কি বুক ভরে যাচ্ছে যে এই মেয়ে দুদিন আগে যাকে আমি খাইয়ে দিচ্ছিলাম ঠিকঠাক স্টেবল নয়, না মেন্টাল স্টেবল নয়, শারীরিক দিক দিয়ে স্টেবল, আজকে সে তার স্বামী যার এখন শারীরিক সুস্থতা নেই, মানসিক অবশ্যই কিছু না কিছু চাপ তো রয়েছে, তো তাকে তার পাশে দাঁড়াচ্ছে, আমেজিং। তো যাই হোক, একটা জিনিস দেখলাম তোমরা কেনাকাটা করলে, তো একটা জিনিস প্রশ্ন আসছে মনে, পারলে রন প্রীতি তোমরা এটা ক্লিয়ার করে দিও যে তোমাদের যে অ্যাপটা যেটা তোমরা ডেভেলপ করেছো ওটা কি এখন ওটাতে কাজ বন্ধ রয়েছে? কারণ তোমাদের অ্যাপেই তো অনেক সুন্দর সুন্দর শাড়ি জামা সমস্ত কিছু রয়েছে, তাও তোমরা দেখলাম বাইরে থেকে শপিং করছো। তো এটা যখন ভিডিওর মধ্যে দেখাচ্ছ তাহলে বার্তাটা এটাই যাচ্ছে তোমরা নিজেরা অ্যাপ খুলে রেখেছো, সেখানটায় শপিং না করে তোমরা বাইরে থেকে শপ করছো, তাহলে কি ওই অ্যাপের কাজটা এখন পুরো মানে বন্ধ রয়েছে? সেটার একটা আপডেট কিন্তু দিও। কারণ দেখো আমি যে ভিডিও করেছি আমি কিন্তু আমার দর্শকদের মাঝে তোমাদের ওই অ্যাপটার কথা ছড়িয়ে দিয়েছি, তাদের বলেছি তোমাদের পাশে থাকতে। তো এখন যদি ওটা স্থগিত থেকে থাকে যে হ্যাঁ ওটা আপাতত এখন কাজ বন্ধ রেখেছি, তাহলে সেটাও কিন্তু দর্শকদের তোমাদের বলে দেওয়া উচিত। কারণ তারা ওখান থেকে অর্ডার করার জন্য হয়তো তোমাদের পাশে শুধু দাঁড়ানোর জন্যই অর্ডার করবে, তো সেক্ষেত্রে তোমাদের উচিত তাদেরকে আর কি ঠিক পথে গাইড করা। তো এই অ্যাপটা মানে বং বাজার সম্পর্কে তুমি অন্তত দু কথা তোমাদের ব্লগের মধ্যে বলে দিও। বাদ বাকি শপিং তো খুব সুন্দর হয়েছে, এটা নিয়ে বলার কিছু না। তো সবাই যে জায়গা থেকে শপিং করেছো আমরা সবাই জানি। তো যাই হোক, দেখলাম দুটো শাড়ি কিনেছো। আমি ভাবলাম প্রথম যখন শাড়ি কিনেছো আমি ভাবলাম তাহলে কি যে কথাটা আমি ভিডিওর মধ্যে বলছিলাম সেটাই কি মানে সফল হতে চলেছে? রন কি এখন সিঁদুর, যেটা সিঁদুর দানটা করে তারপর কি ওরা আবার মানে একসাথে থাকার জন্য করছে? তো যাই হোক সেটা বুঝলাম না। তো দেখলাম দুটো শাড়ি, একটা লাল একটা সাদা, একটা অবশ্যই দিদির জন্য একটা তোমার জন্য। তো দিদির জন্য তুমি লালটা বাছলে আর নিজের জন্য সাদা। তো সেই থেকে বুঝলাম যে না, এটা অন্য কোনো পারপাস, হয়তো মন্দির টন্দিরে কোনো পুজো টুজো দিতে দিতে যাবে হয়তো, সেই কারণেই হয়তো পরেছো। তো সিঁদুর দানের জন্য যে শাড়িটা তুমি নিয়েছো সেটাও খারাপ না, অবশ্য খুবই ভালো। তো যাই হোক, যেটা হবে অবশ্যই সেটা দেখবো, দেখে সেটা নিয়ে ভিডিও করব। তো যেই ভিডিওটা আমি করেছিলাম তোমরা দেখো, আমি কিন্তু ওখানে এটা বলিনি যে তোমরা হাজব্যান্ড ওয়াইফ মানে তোমরা মিথ্যে কথা বলছো, এটা নয়। আমি বলেছিলাম তোমরা হাজব্যান্ড ওয়াইফ তো বটেই, প্রথমেই ক্লিয়ার করে দিয়েছিলাম, কিন্তু তোমরা তার চেয়েও বেশি হচ্ছে গিয়ে বন্ধু। আর এরকম বন্ধু হয়েই থেকো, তাহলে কি হবে বলো তো, এই ভালোবাসা, এই চার্ম, এই সমস্ত কিছু না বজায় থাকে। হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেলেই সেই স্ত্রীরও স্বামীর প্রতি একটা বেশ ব্যাপার যে এটা না ওটা না, আর স্বামীরও স্ত্রীর প্রতি একটা ব্যাপার না এটা না ওটা না, মানে কমপ্লেনগুলো বেশি থাকে বা এক্সপেকটেশনসগুলো আরও অনেক বেশি হাই হয়। এই বন্ধুত্বর মতোই থাকো, হ্যাঁ ঠিক আছে তুই এটা করেছিস আমি ওটা করেছি, চলে যাবে। তো কথাগুলো খুব সুন্দর করেই প্রীতিকে দেখছি রন বলছে। রনের যে এতটা ম্যাচুরিটি, সত্যি কথা বলতে ওকে দেখে বোঝা যায় না, দেখে বোঝা যায় না। হয়তো এই কমাসে ও একা একা থেকে থেকে অনেকটা বেশি ম্যাচিওর হয়ে গেছে। এমনিতেও ওর রিলসগুলো তো অনেক বেশি মোটিভেশনাল কথাবার্তা বলে, সেটাও দেখেছি। তো আশা করি সেগুলো ও এখন নিজের জীবনে অ্যাপ্লাই করছে, সেই জন্যই মনে হয় ওর মধ্যে একটু মানে বাত মে ওয়াজন বলে না যেটা, রনের সেই বাত মে ওয়াজনটা এসেছে। তো এরকমভাবেই থাকো, ভালোভাবে থাকো তোমরা। আর অবশ্যই Bong Bazar এর বিষয়টা একটু ক্লিয়ার করে দিও। তোমাদের ও একটা সাজেশন আমি দেবো ভাবছিলাম যে এই যে তোমরা রান্না করছো, আজকে মনে হলো একটুখানি গেলে গঙ্গার ঘাটে, ঠিক আছে, কিন্তু তোমাদের আরো বেশি অ্যাক্টিভিটি করার জন্য কি উচিত জানো? তোমাদের ওই আশেপাশে এরিয়ার মধ্যেই যদি কোনো এরকম কমপ্লেক্স থাকে যেখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস থাকে, ধরো পার্ক রয়েছে বা ওয়াকিং করার জন্য জায়গা রয়েছে, সুইমিং পুল রয়েছে, তারপর হচ্ছে গিয়ে জিমনেশিয়াম মানে জিম রয়েছে, এরকম যে কমপ্লেক্সগুলো থাকে না, ও পারলে তোমরা তো ভাড়াই রয়েছো, পারলে একটুখানি বেশি ইনভেস্ট করে তোমরা সেরকম জায়গায় ভাড়া নিতে পারো। তাহলে কি হবে বলো তো, তোমাদের ডেলি যে অ্যাক্টিভিটি রয়েছে না সেটা অনেক কিছু দেখানোর পাবে। যে একটু সুইমিং করতে গেলাম বা একটু জিম করছি, একটু এখানে ওয়াকিং এর জায়গা আছে ওয়াক করছি, একটু পার্কে যাচ্ছি, এরকম করে বেশ অনেকটা একটা আসবে, কি যেন বলে কন্টেন্ট অনেক বেশি হবে। বাদ বাকি যেখানে আছো থাকার জন্য এমনি কোনোই অসুবিধা নেই, কিন্তু এটা একটা জাস্ট সাজেশন, এরকম এটা মাথায় রাখতে পারো। আজ না হোক কাল না হোক এখন না হোক এক বছর দু বছর পরেও দরকার পড়লে ভাড়া কেন কিনেই নিয়ে সেরকম করতে পারো। যদি ফ্ল্যাট মনে করো কিনবেই, নতুন করে আবার শুরু করবে, তাহলে এইরকম ধরনের যেগুলো কমপ্লেক্স থাকে সেরকম ধরনের খুঁজে সেরকম নেবে, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিংয়ে না নিয়ে। ওখানে অনেক বেশি ইয়ে থাকে, ফেসিলিটিস থাকে, যদিও ওখানে তার জন্য তোমাকে ট্যাক্সটাও একটু বেশি দিতে হবে, কিন্তু ওয়ার্থ it. তুমি একটা যদি জিমের মান্থলি দেখো বিল কত হবে হানা তেনা, তো সেগুলো দিয়ে কিন্তু ভালোই হবে। তো যে it's just a suggestion আমি দিলাম, অবশ্যই দেখা যাবে, তোমাদের দিকে তাকিয়ে থাকবো যে কীরকমভাবে তোমরা সুন্দর করে ঘরকন্না করছো। তো এই বলে আর সবাই তোমাদের সহ তো আরও সবাইকে ভ্যালেন্টাইন্স ডেটাকে যারা প্রেমের দিন হিসাবে আজকে পালন করছো তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.